তো অনলাইন থেকে আজকে এটা ডেলিভারি দিয়ে গিয়েছে, দেখা যাক আজকের প্রোডাক্টগুলো কেমন অ্যান্ড কি এসেছে।
কি এমন এনেছো? হ্যাঁ হ্যাঁ, প্যাকেটটা অনেক সুন্দর করছে, তাই না? প্যাকেটটা সুন্দর।
প্যাকেট করে টাকা সব নিয়ে নেয়।
কার্টুনটা সুন্দর করছে। এগুলো তো অবশ্যই আমাদের কাছেই তো টাকা নাই, না নিয়ে কি আর।
না, আমাদের টাকা দিয়ে নিব।
হ্যাঁ, যত জিনিস যত পাংপং তত টাকা, তাই না?
প্যাকেজিং এ খরচ করছে 200 টাকা,
হুম,
প্রোডাক্ট কি দিবে?
কি এমন জিনিস না,
বক্সটা বানাইছে কি?
বক্স বানাইছে কি?
আর টাকা ওয়েস্ট করার কিছুই না।
এই যে গুপ্তধন,
গুপ্তধন এই যেগুলা, এই যেন কতগুলা গুপ্তধন।
এই যে
গুপ্তধন না বলে কি আর উপায় আছে? প্রত্যেক মাসে আমাদের হচ্ছে কমপক্ষে না হলেও 3 লিটার করে লাগে। আর সেই সাথে তো আবার সয়াবিন তেল আছেই, শুধু তো সরিষার তেল দিয়ে হয় না। কিছু রান্না আছে যেগুলো আমরা সরিষার তেল দিয়ে খাই, আর ভাজা পোড়া যেগুলো আছে সেগুলো সয়াবিন তেল দিয়ে ইউজ করা হয়। এটা হলো যাবে হলো 1 মাস, 2 মাস,
3 মাস এর উপরে যাবে।
আর ছোট ছোট বোতল আনার কারণ হলো যাতে করে হচ্ছে 3 লিটার করে প্রত্যেক মাসে করে রাখা যায় আর অতিরিক্ত বেশি ইউজ না হয়। একসাথে দিয়ে দিলে কি হয়, হেল্পিং হ্যান্ড বেশি খরচ করে ফেলে, ইউজ করে ফেলে। তো এই জন্য হচ্ছে এবার ছোট ছোট করে বোতল আনা হয়েছে। এখানে আছে টোটাল 10 লিটার, আর পার লিটার পড়েছে 290 টাকা করে, আর 10 লিটার হচ্ছে সর্বমোট 2900 টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি ঈদ উপলক্ষে।